প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর চেয়ে তার স্ত্রী ব্রিজিত মাখোঁ বয়সে চব্বিশ বছরের বড়। স্ত্রী ছিলেন শিক্ষক আর প্রেসিডেন্ট ছিলেন তার ছাত্র। তাই শাসন করতে গিয়ে প্রকাশ্যে স্বামীকে দু একটা চড় মারতেই পারেন। ভাইরাল ভিডিও নিয়ে এমনটাই বলছেন নেটিজেনরা। এরই মাঝে জানা গেছে পঞ্চাশ বছরের মধ্যে ফ্রান্সে তিনিই নাকি একমাত্র প্রেসিডেন্ট যিনি একটি সুখী দাম্পত্য জীবনে রয়েছেন। যদিও তাদের বয়সের ব্যবধান ঠিক দু দশকেরও বেশি। যে সম্পর্ককে ভালোভাবে গ্রহণ করেনি প্রেসিডেন্টের বাবা মা কিংবা সমাজের কেউ। কেউ বলেছেন মাখো নাকি সমকামী, আবার কেউ বলেছেন ব্রিজিত নাকি বরাবরই কম বয়সীদের প্রতি দুর্বল। কিন্তু পরিবার ও সমাজের অমতে কিভাবে সেই প্রেমের সম্পর্ক বিয়েতে গড়ালো, চলুন শুনি সেই গল্প। মাখো তখন কিশোর, বয়স মাত্র ষোলো। ফ্রান্সের আমিয়ে শহরের এক কলেজে পড়াশোনা করতেন, আর সেখানে ফরাসি ভাষার শিক্ষক ছিলেন চল্লিশ বছর বয়সী ব্রিজিত। একই নাট্যদলে কাজ করতে গিয়ে মাখোর প্রতি তার তৈরি হয় টান। বিষয়টি সমাজের চোখে স্বাভাবিক ছিল না। লোকজন চিঠি লিখে নালিশ জানাতো স্কুল কর্তৃপক্ষকে। শিক্ষিকার এমন আচরণ মানতে পারেনি স্থানীয়রা, এমনকি ব্রিজিতের পরিবারও। মাখোর মা বাবা কড়া অবস্থান নেন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
তারা চাননি তাদের ছেলে শিক্ষিকার সঙ্গে সম্পর্কে জড়াক। তাকে প্যারিসে পাঠিয়ে দেন এই আশায় যে দূরত্ব যদি বেড়ে যায় তাহলে হয়তো প্রেম ফিকে হয়ে যাবে। কিন্তু সেটি হয়নি। উল্টো সেই দূরত্বই তাদের ভালোবাসাকে যেন আরও দৃঢ় করে তোলে। ব্রিজিত তখন বিবাহিত ছিলেন, তিন সন্তানের মা। তার স্বামী ছিলেন নামকরা ব্যাংকার, কিন্তু সেই সংসার যেন তার একঘেয়েমি বাসা বেঁধেছিল। ধীরে ধীরে তাদের বন্ধন হালকা হয়। দু হাজার ছয় সালে তাদের বিবাহ বিচ্ছেদ হওয়ার পর ঠিক পরের বছরই মাখোকে বিয়ে করেন ব্রিজিত। আর এই ভালোবাসার পথে ছিল হাজারো বাধা, গুজব আর অপবাদ। কিন্তু এসব কিছুর মধ্যেও তারা একে অপরের প্রতি ছিলেন অবিচল। ফরাসি সাংবাদিক ও লেখক সিলভি বোমেল দীর্ঘদিন ধরে তাদের নিয়ে গবেষণা করে লিখেছেন একটি বই, আর সেখানেই উঠে এসেছে এই দম্পতির জুটি বাঁধার গল্প। তিনি মনে করেন মাখোর রাজনৈতিক দৃঢ়তার পেছনেও এই সম্পর্কের অবদান আছে, কারণ প্রেসিডেন্ট হয়েও যিনি ভালোবাসায় এতটা স্থির থাকতে পারেন, তিনি দেশ চালানোর ক্ষেত্রেও নাকি আপোষ করতে জানেন না। News desk, R T V.